হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি একজন ফেমাস টিকটকার সেলিব্রিটি চকলেট আপুর জন্য একটা ছোট্ট একটা আমি ছন্দ লিখছি। ছন্দটার নাম হচ্ছে আমি সিঙ্গেল। ওকে গাইস, আমি এখন ছন্দটা বলছি, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। যাদের কিন্তু অনেক আলো, চকলেট আপু খুবই ভালো, করে না সে প্রেম, খেলে শুধু গেম। শুনেছি সে সিঙ্গেল, রাফির রায়হান মর্ম, শেষ তোদের কর্ম। চকলেট এখন পিওর সিঙ্গেল, নয় এখন আর সে মিঙ্গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছন্দ কমেন্ট করে অবশ্যই বলবে। সব সিঙ্গেল মানুষদের একটাই কথা বলবো ভাই, সিঙ্গেল যারা যারা আছো তারা তারা চকলেট আপুর অফিসে এখনই যোগাযোগ করো। বৃষ্টির দিনে ঘুরতে যাই ছাতা মাথায় দিয়ে, চকলেট আপু মাইর করে দুই বয়ফ্রেন্ড নিয়ে। কি একটা জ্বালাই আসছি বলেন তো ভাই, আমাদের কি বাঁচার আর কোনোই জায়গা নাই? বাবা, সব ছেলে যদি চকলেট আপু তুমিই নিয়ে যাও, আমরা করব কি? বড় অভাবে আছি, পাই না একটা বয়ফ্রেন্ড, সবই নিলাই তুমি। দেখতে দেখতে কাটছে বেলা, কেটে যাচ্ছে দিন। শুনলাম নাকি এখন চকলেট আপুর প্রেম করার দিন। প্রেম করতে তাই পাই না ছেলে, ছেলের বড় অভাব। চকলেট আপুর অফিসে তাই চাই এর জবাব।